নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন এবং আস্কিন প্রাইস যে কন্ডিশনে আছে, যদি এভাবে নিয়ে যান মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
হুম জনপ্রিয়তার লিস্ট তৈরি করি, তার মধ্যে কিন্তু এটা শীর্ষ লেভেলে থাকবে।
জি জি
আর এই গাড়িটা আজকে এত চমৎকার কন্ডিশনের একটা ইউনিট দেখাবো, আপনি যদি না দেখেন অনেক ভালো একটা অপরচুনিটি মিস করে যাবেন। আপনার টার্গেট যদি একটা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি নেওয়ার থাকে, তাহলে বলতে চাই এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, কারণ এমন কিছু গাড়ি থাকছে যে গাড়িগুলোর বাজেট শুনলেই অবাক হয়ে যাবেন। কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেই, তার পাশাপাশি দামও কিন্তু মার্কেট রেটের তুলনায় অনেক কমই থাকবে ইনশাল্লাহ। এর বাইরে বাংলাদেশের জনপ্রিয় টয়োটার যে সকল গাড়ি রয়েছে সব ধরনের গাড়ি থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান, এখান থেকে ইনশাল্লাহ গাড়িগুলো দেখাবো।
জি, সিয়াম এলিট কার্স।
তার আগে একটু নামটা জানতে চাই, ঠিকানাটা জানতে চাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম সিয়াম এলিট কার্স।
জি,
এটা হলো পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার শিকদার মেডিকেলের উত্তর সাইডে জনতা মার্কেটে অবস্থিত।
তো বেশি কথা বাড়াবো না, চলুন কি গাড়ি থাকছে দেখা যাক একে একে। শুরু করতে চাই একদম কম বাজেটের মধ্যে একটা জনপ্রিয় টয়োটার গাড়ি দিয়ে। ভাই এটা কি গাড়ি?
এটা করোনা প্রিমিয়াম, এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দুই।
জি,
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং পনেরো সিরিয়ালের একটি গাড়ি, টাচ আপের কাজ রয়েছে, কিন্তু মাশাআল্লাহ গাড়িটা খুবই ভালো এবং ইঞ্জিন কন্ডিশন ভালো রয়েছে।
হুম হুম
এই ভিতরে ডেকোরেশনও খুব সুন্দর এবং চারটা চাকাই নতুন রয়েছে। আমরা একটু চাকাগুলো দেখাই দিচ্ছি, চারটা চাকাই নতুন রয়েছে এবং ভিতরে কন্ডিশন কিন্তু খুবই ভালো ইনশাআল্লাহ।
এসি থেকে শুরু করে সবকিছু তো ওকে, তাই না?
জি, এসি থেকে শুরু করে সব কিছু ওকে এবং সিএনজি করা রয়েছে, সাউন্ড সিস্টেমও কমপ্লিট রয়েছে।
সিএনজি করা।
গাড়িটির লাইনগুলো দেখতে পাচ্ছেন, একবারে টানা বডি, খুবই ফ্রেশ, একবারে টানা বডি দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা মডেল ইয়ারটা আবারও বলে দিচ্ছি, এটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার নাইনটি সিক্স এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দুই। গাড়িটি আস্কিন প্রাইস দিয়েছি মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। পেপারসটা জাস্ট অল্প কয়েকদিন রয়েছে, যে অবস্থা আছে এই অবস্থায় এই প্রাইসটা দিয়েছে।
আর একটা কথা বলতে চাই, পেপারস আপডেট করালেও কিন্তু খুব বেশি একটা দাম বাড়তেছে না আলহামদুলিল্লাহ, আপনি কিন্তু ওই যে পাঁচ পাঁচের আশেপাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাচ্ছেন,
তো অবশ্যই সিয়াম এলিট কার্সে আসবেন ইনশাল্লাহ, ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। এই টাইপের গাড়ি যারা নিতে চান অন্তত পাঁচ ছটা গাড়ি মিনিমাম পাচ্ছেন আপনারা।
আরও বেশি রয়েছে ভাইয়া।
টয়োটা প্রিমিও বাংলাদেশের যদি আমি বলি একটা ফ্যামিলি পারপাজ ইউজের গাড়ির জনপ্রিয়তার লিস্ট তৈরি করি, তার মধ্যে কিন্তু এটা শীর্ষ লেভেলে থাকবে।
জি জি,
আর এই গাড়িটা আজকে এত চমৎকার কন্ডিশনের একটা ইউনিট দেখাবো, আপনি যদি না দেখেন অনেক ভালো একটা অপরচুনিটি মিস করে যাবেন। তাই ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করে রাখবেন। ভাই কত মডেল এটা?
এটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পনেরো।
লাইটগুলো কিন্তু মাশাআল্লাহ সব অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং সিরিয়াল কিন্তু উনচল্লিশ সিরিয়াল।
হুম হুম
মাশাআল্লাহ চাকাগুলো একেবারে নতুনের মতো অ্যালোরিং রয়েছে এবং কোনো খোলা কাটা নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম
সিএনজি করা, অরিজিনালি অকটেন ড্রাইভ, কোনো সিএনজি করা হয় নাই, খুবই ফ্রেশ।
মানে তেলে চালিত গাড়ি কখনোই সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই।
হ্যাঁ, এটা কখনই সিএনজি এলপিজি করা হয় নাই।
আপনারা কিন্তু এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা দেখতে পারেন, ইভেন এই পাশের ব্রেক লাইটগুলো কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। সো আমরা একে একে এই গাড়িটার বনাট এবং ব্যাকলাইটটা দেখে নেবো, ভাই যদি একটু হেল্প করে।
একটু ব্যাকডালাটা খোলো, পেয়ে যাচ্ছেন অরিজিনাল স্পেয়ার চাকা এবং প্রত্যেকটা জিনিস দেখেন এখনো অরিজিনাল, ভিতরে যে অরিজিনাল কালারটা এখনো রয়ে গেছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে।
এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। হুম জি, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দর্শকদের দেখাবো। আপনারা যারা একটা ফ্রেশ ইন্টেরিয়র চান, একদম অরিজিনাল যেটা আছে সেটাই চান, তারা দেখতে পারেন। এটাতে কিন্তু গুটি ফেব্রিক্স এসেছে, উডেনটাও কিন্তু খুবই চমৎকার আছে, সফট টাচ এসি, তারপরে ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট গাড়ি, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
এবং এটা কিন্তু সিট পাওয়ারও রয়েছে, সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল।
সিট পাওয়ারও থাকছে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে ইঞ্জিন একবার অরিজিনাল ইঞ্জিন রয়েছে এবং মার্সেলগুলো, চেসিসগুলো এখন পর্যন্ত এই যে প্রোডাক্টটার যে হিট ব্লক যে প্রোডাক্টটা এখনও অরিজিনাল রয়েছে।
হুম হুম
এক এক কথায় সব কিছু অরিজিনাল রয়েছে।
ইনশাআল্লাহ।
অল্প বাজেটে এত ফ্রেশ গাড়ি সাধারণত পাওয়া যায় না।
বাট আজকে ইনশাআল্লাহ আছে সিয়াম এলিটে ইনশাআল্লাহ।
আপনাদের আজকে কিন্তু আপনাদের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে রেডি করেছি, তাই আমি বলবো একটু এসে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন।
মাশাআল্লাহ। আশা করি ভাই দর্শকরা অবশ্যই ভিজিট করে দেখবে এবং সরাসরি এসে গাড়িটা দেখে তার আসলে এক্সপিরিয়েন্সটা নিবে যে আসলে ভালো গাড়িটা আসলে কিরকম হতে পারে। আমি একটা জিনিস বলতে চাই, আপনি শুধু দেখেন এমন না, কার এক্সপার্ট দেখাতে চাইলে দেখাতে পারবেন, আবার চাইলে কোনো অ্যানালাইজিং সেন্টারও চেক করাতে পারেন যদি এই প্রিমিয়াম গাড়িটা চান, সেই সুযোগ থাকবে।
জি জি জি
কত টাকা দাম থাকবে এটা?
এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা,
পঁচিশ লক্ষ চল্লিশ, তারপরেও ডিসকাস করার অপশন আছে।
যে ডিসকাস করা যাবে।
আচ্ছা, পাশে যে গাড়িটা সেটাও কি বিক্রি হবে?
জি, ওটা বিক্রি হবে, ওটা মাত্র এনেছি, এখনো টোটালি রেডি করি নাই, যে অবস্থা আছে যে আংশিকভাবে দেখাই দিচ্ছি।
জি, তাহলে আজকে ভিডিওতে একটু দেখাই দিই আংশিকভাবে, কিছু কাজ আছে যেগুলো করাই ফেলা হবে ইনশাল্লাহ।
এটা যে অবস্থা আছে, এটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এক।
জি
মাশাআল্লাহ চারটা চাকাই কিন্তু নতুন এবং ইঞ্জিনটা কিন্তু রিকন্ডিশন লাগানো আছে, জাস্ট শুধু টাচ আপের কাজ রয়েছে, যেটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন লোকালের কিছু না। এবং সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু এখনও ফ্রেশ কন্ডিশন আছে এবং মাশাআল্লাহ ভিতরে কিন্তু আমরা আগে একটু চাকাটা দেখাই দিই, চারটা চাকাই এরকম সেম নতুনের মতো এবং ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
জি, মানে একদম ফ্রেশ একটা ইউনিট পাচ্ছে এক্ষেত্রে বলা যায়।
জি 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 জাস্ট টাচ আপ বডিতে কাজ রয়েছে এবং এটা কিন্তু সিএনজি করা রয়েছে।
টাচ আপ শুধু বডিতে আছে এই আর কি, আর বাইরে এর বাইরে কোনো কাজ নেই আপাতত। সিএনজি করা আছে না, ফুল অপশন আছে ইনশাল্লাহ।
জি, এবং এগারো সিরিয়ালের একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
এটা মডেল ইয়ার হচ্ছে, আবারও বলে দিচ্ছি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন এবং আস্কিন প্রাইস যে কন্ডিশনে আছে যদি এভাবে নিয়ে যান মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
হুম, ঠিকানাটা আরেকবার একটু বলেন, তারপর বাকি গাড়িগুলো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর সাইডে, জনতা মার্কেট, সিয়াম এলিট কার্স। এবং হোয়াটসঅ্যাপের নাম্বার তো স্ক্রিনে রয়েই গেল, যদি কোনো আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কল করবেন, আপনাদের যথাযথভাবে যেভাবে হেল্প করা যায় আমরা সুন্দরভাবে আপনাকে অ্যাড্রেসটা বুঝিয়ে দেবো, যাতে আপনারা সঠিকভাবে আসতে পারেন, কোনো কষ্ট না হয়।
এবারে কিন্তু আরো গাড়ি আছে, চলুন সেই গাড়িগুলো দেখে নেই। ভাইয়া এবার কি গাড়ি থাকছে?
আমরা এখন যে গাড়িটা দেখতেছি করোনা সিলেক্ট লোন, যারা চাচ্ছেন ডেড ফেলের মধ্যে ভালো কন্ডিশনের একটি গাড়ি, তাদের জন্য কিন্তু এই গাড়িটি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, অরিজিনাল পনেরোশো সিসি পেয়ে যাচ্ছেন।
জি জি
আর সুজুকি মারুতি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এবং পেয়ে যাচ্ছেন করোলা টু এক মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
জি
শুধুমাত্র কিন্তু সামনেই কালারটা নষ্ট, ভিতরে কন্ডিশন কিন্তু খুবই ভালো। পেয়ে যাচ্ছেন নাইনটি গাড়ি, কিন্তু ওয়াগান শেপ করা।
জি
আমরা দেখাচ্ছি এই চাকাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, মোটা সাইজ লাগানো আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
এবং পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়াগান, যারা ট্রেনিং কারের জন্য খুঁজছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং পেয়ে যাচ্ছেন হান্ড্রেড ওয়াগান এবং পেয়ে যাচ্ছেন আমাদের সবার সুপরিচিত হায়েস্ট টয়োটা হায়েস্ট।
জি
এটা হচ্ছে মডেল ইয়ার হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আট।
জি।
মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু এই মুহূর্তে পেপারসটা ফেল রয়েছে। মাশাআল্লাহ আপনাদের আরও অনেক গাড়ি রয়েছে, আমাদের শোরুমটা এসে ভিজিট করেন, আপনাদের পছন্দের গাড়ি অবশ্যই হয়ে যেতে পারে আমাদের শোরুমে। তাই এদিকে না করে আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করেন। আর আরও ভিতরে অনেক গাড়ি আছে, ইনশাল্লাহ আসলে পাবেন। আর আজকে এখানেই আমাদের বিদায় নিচ্ছি, অনেকগুলো গাড়ি দেখানো এবং আগামী লাইভ দেখার আহ্বান জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।